হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লাইভ কিছু ম্যাচ দেখাবো, হুম যে আপনারা কিভাবে ম্যাচগুলো খেললে উইন হতে পারেন, যে এগুলোকে আপনারা সিঙ্গেল ব্যাটগুলো আজকে দেখাবো। আপনাদেরকে পরবর্তীতে একটা স্টেপ নিয়ে আসবো, একটা পর্ব নিয়ে আসবো। এটা হচ্ছে কি আপনারা দেখাবো ওটাতে যে মাল্টিগুলো কিভাবে খেলতে পারেন, কারণ মাল্টিতে ওটস বেশি থাকে, যার ফলে আপনারা ইনকামটা একটু বেশি করতে পারেন। বাট মাল্টিটা কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। যারা মাল্টিটা খেলতে চান অবশ্যই অপেক্ষা করবেন, আমি পরবর্তীতে ভিডিও একটা নিয়ে আসবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে কিভাবে আপনারা লাইভ ম্যাচগুলো খেলতে পারেন। দেন আজকে এখানে কোনো ম্যাচ হইতেছে না, একটু পরে আইপিএল শুরু হবে, আইপিএল শুরু হবে একটু পরে। বাট আমি এখন এইখানে যদি দেখাই যে লাইভ ম্যাচগুলো কিভাবে খেলা যায়, এখানে একটা জিনিস খেয়াল করবেন, খেলাতে ঢোকার পরে কত রান হয়েছে জিম্বাবুয়ের আজকে পারফরমেন্স দেখবেন, সাত উইকেট অলরেডি কিন্তু চলে গেছে। এটা ওডিআই ম্যাচ, ঠিক আছে, যেহেতু ওডিআই ম্যাচ তাহলে আর বিয়াল্লিশ ওভার আর আছে মাত্র সাত ওভার। এই সাত ওভার আছে আর সাতটা উইকেট আছে, সাতটা উইকেট গেছে আর মাত্র তিনটা চারটা উইকেট আছে। আর তিনটা চারটা উইকেট লাস্ট যারা ব্যাটে উঠছে তারা কিন্তু ভালো একটা পারফরমেন্স করতেও পারে না, হ্যাঁ তারা কিন্তু নর্মাল ব্যাটার, এরা কিন্তু তেমন হিটার ব্যাটার আর কোনো এই ডেঞ্জারাস ব্যাটার কিন্তু ওরা না। এই জিনিসগুলো বিবেচনা করবেন, তারপর বিবেচনা করবেন ম্যাচগুলোতে কত রান করে আসতেছে, বর্তমান কি অবস্থা, এটা দেখার জন্য যে আপনারা ক্রিকবাজ ইউজ করতে পারেন, আমি এটা ইউজ করি। না না আমি এটা ঢুকি, এটা ঢুকে দেখি স্কটল্যান্ডের ম্যাচটা লাইভ তো দিতেছে না, এখানে দেখি এখানে লাইভ দেখাইতেছে না, তো এখানে যদি না দেখায় তাহলে কিছু করার থাকে না। দেখেন এখানে দেখাইতেছে যে প্রতি ওভারে দেখাইতেছে পাঁচ রান ছয় রান করে, হ্যাঁ আর ওর তো মোটামুটি ভালো দিচ্ছে। লাস্টের দিকে যেহেতু পাঁচ রান ছয় রান হয়ে যাইলেও যেতে পারে, হ্যাঁ এটা কিন্তু বুঝে নেবেন যে এটা কিন্তু বলতেছে যে team over total run team one, team one batting করতেছে হচ্ছে কি জিম্বাবুয়ে, হ্যাঁ তো জিম্বাবুয়ে ব্যাটিং করতেছে ওডিআই। তো এখন দেখেন যে ওরা কি পরিমাণে রান নিতে পারে, দুশো রান করছে বিয়াল্লিশ ওভার এক বল। সো আমার মনে হয় না ওর যদিও বেশি দিতেছে, বাট আমার মনে হয় না যেখানে সাত রান চলে আসবে, কারণ সাত রান অনেক। আমি নর্মাল ব্যাট করি সাতশো, আমি এটা ব্যাট করি, আমি পরবর্তীতে দেখি এটা আসে কিনা। দেখেন আমি কিন্তু সাত রান আন্ডার ধরছি, আর একটা ওডিআই ম্যাচে কিন্তু সাত রান করা অনেক টাফ। যদি এখানে দেখতাম তিন উইকেট বা চার উইকেট পড়তো তাহলে কিন্তু আমি সাত রান ধরতাম না, কারণ লাস্ট ওভার দিকে ওরা কিন্তু পিটাবে এখন, হ্যাঁ পাইতে পারি নাও পাইতে পারি, দেখা যাক এটা কি হয়। এরপর আপনারা আরো কিছু অপশন এখানে অনেকগুলো শো করতেছে না, ওইগুলাতে খেলতে পারেন। দেখেন এখানে এই যে প্লেয়ারের উপরে নিতে পারেন যে প্লেয়ার টোটাল রান, এক একটা প্লেয়ার কত করবে, প্লেয়ারটা যখন দুই রান তিন রান করে ফেলে তখন রানটা একটু বেশি দেয়, তো এই জন্যই একদম লাইভ খেলাগুলো দেখবেন। মানে এখন দেখেন এখন কিন্তু উইকেটটা যায় নাই, যদি একটা উইকেট চলে যেত তাহলে পরবর্তী এখানে যে উইকেটটা আসতো মাত্র, ওরে ওডিআই ম্যাচে ম্যাক্সিমাম পনেরো ষোলো রান সতেরো রান দিয়ে থাকে, বুঝছেন? তো পনেরো ষোলো রান সতেরো রান বেশি না, এটা সবাই করে ফেলতে পারে, আর কিছু কিছু ক্ষেত্রে আবার কিন্তু করতেও পারে না। তো এগুলো একটু সাবধানে বাইরে চিন্তা বুঝে দিবেন যে প্লেয়ারের উপর ডিপেন্ড করে দিবেন। তারপর দেখেন টিম অনেক টোটাল রান দিয়েছে দুইশো তিপ্পান্ন রান দিতেছে, আর আছে সাত ওভার, সাত ওভারে হচ্ছে গিয়ে এখানে দশ রান হয়েছে, সাত ওভারে এটা মনে হয় পাওয়ার কথা, ঠিক আছে? দেখেন এটা মনে হয় পাওয়ার কথা, আমার মনে হচ্ছে যে আমার কনফিডেন্স বলছে এটা আমি পাবো। সো এটাতে আমি আরো দিলাম পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার দিলাম, এটা আমি পাবো, ঠিক আছে? যারা যারা এটার আপডেটগুলো জানতে চান, এই যে বেটগুলো দিছি এইগুলো আপডেট জানতে চান ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, ওইখানে অবশ্যই ক্লিক করে ওটাতে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ আমি ওটাতে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাই দেবো। আর যদিও বেশি একটা একটি টাকা হয় না, যেদিন আমি যতগুলো উইন হয় ততগুলো আপনাদেরকে দিয়ে দিই। যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার নিচে সব কিছু আছে, আমার ডিটেলস দেওয়া আছে, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আর যারা আমাদের থেকে ডিপি নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমরা ডিপিও করি, উইথড্র করি, ঠিক আছে? আপনাদের কোনো প্রবলেম পড়লে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সলভ করার চেষ্টা করবো। টিম ওয়ান উইন যেটা, এগুলো খুবই ডেঞ্জারাস হয়ে যায়, এগুলো আমি শিওর না।
আপনি যেহেতু শিওর হতে পারবেন না, একটা কনফিডেন্স না থাকলে কোনোটাই ধরবেন না। এটাতে দেখেন এটার অবস্থা ভালো। তো আজকে আমি যে মাল্টিগুলো ধরছি ওটা একটু দেখতে হবে। তো আপাতত এই পর্যন্ত রয়ে গেল। দেখেন আজকে কি করা যায়। হ্যাঁ, সো এটা আমি আপনাদেরকে আমি যেগুলো ধরছি এগুলো আপনাদেরকে আমি আমার চ্যানেলের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এই দুটা। তো আপনাদের সামনে দুটো বেট করছি, এইভাবে আপনারা বেট করতে পারেন। সবগুলা দেখে বিবেচনা করে বুঝা, তারপর এখানে যদি কোনো কিছু বোঝার ঝামেলা থাকে, দেখেন আট উইকেট কিন্তু চলে গেছে, দেখছেন উইকেট কিন্তু আরেকটা চলে গেছে, এখন পিটাবে আর উইকেট যাবে। সো আমার এগুলো পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো দেখেন আপনারা এটা কি হয়, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এগুলো আপডেটটা পাওয়ার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।